বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের চেঞ্জিং সেন্টেন্সের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। অর্থাৎ বরিশাল বোর্ড 2020 সালের চেঞ্জিং সেন্টেন্সের যে কোয়েশ্চেন, ওই কোয়েশ্চেনটা সলিউশন করবো এখন, অর্থাৎ মডিফাইড কোয়েশ্চেন। কারণ 2026 সালে যারা পরীক্ষার্থী কলিজা ভাই বোন, আপনারা আপনাদের জন্য হচ্ছে শর্ট সিলেবাস, আর শর্ট সিলেবাসে মডিফাই করেই আমরা ইজি ইংলিশ গ্রামারের বই এখান থেকে, অর্থাৎ বরিশাল বোর্ড 2020-এর যে কোয়েশ্চেন ছিল ওইটা সলিউশন করব। তো কোয়েশ্চেন থেকে আমরা দেখছি প্রথম কোয়েশ্চেনটা দেওয়া আছে ইন্ট্রোগেটিভ করতে হবে, বাক্য দেওয়া আছে man is the maker of his own fortune. তাহলে এই বাক্যটাকে যদি আমরা ইন্ট্রোগেটিভে পরিণত করি, বাক্যের প্রথম দিকে আমাকে মনে রাখতে হবে এটা অ্যাফার্মেটিভ দেওয়া আছে বাক্য, তার মানে নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে হবে। ভার্ব দেওয়া আছে হচ্ছে ইজ, তাহলে ইন্ট্রোগেটিভ মানেই আগে অক্সিলিয়ারি ভার্ব নিতে হবে। তো নিলাম ইজ, এর সাথে যদি নট যোগ করি সংক্ষেপে হয়ে যায়, অর্থাৎ কন্ট্রাকশন ফর্মে হয়ে যায় isn't. Isn't man the maker of his own fortune, শেষে কোয়েশ্চেন মার্ক দিলেই আনসার হয়ে যাবে। B number, if he makes a proper use of his time he is sure to prosper in life. Simple করতে বলছে, ইফ যুক্ত বাক্য, সহজ কথা মনে রাখবো, ইফ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সের দুই পাশে সাবজেক্ট একই ব্যক্তি বা বস্তু হলে প্রথম অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লজ যেটা থাকবে, সাবঅর্ডিনেট ক্লজের পূর্বে শুরুতেই বাই লিখবো, তারপরে সাবঅর্ডিনেট ক্লজের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো he makes a proper use of his time, এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, কারণ এর পূর্বে ইফ আছে, অতএব সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে he makes a proper use of his time, R he is sure to prosper in life এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। তো সাবঅর্ডিনেট ক্লজের পূর্বে বাই লিখতে হবে, কি লিখতে হবে? বাই। তো আমি যদি এখানে বাই লিখি, এরপরে বলছে ভার্বের সাথে আইএনজি, তাহলে মেকের সাথে আইএনজি যোগ করলে হয়ে যায় মেকিং। এরপর থেকে যা আছে হুবহু লিখতে থাকবো, অর্থাৎ by making a proper use of his time he is sure to prosper in life. আচ্ছা, সি নাম্বার বাক্যের দিকে তাকালে দেখতে পাচ্ছি the person doing otherwise is sure to repent later. Complex করতে বলছে, তার মানে সাবজেক্টের পর জেরান্ড থাকলে অবশ্যই অবশ্যই যেটা থাকবে, অথবা পার্টিসিপল ক্লজ থাকলে বা ফ্রেজ থাকলে সেটাকে যদি কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করতে বলে ডেফিনেটলি রিলেটিভ প্রোনাউনের ব্যবহার আনতে হবে। তো বাক্য দেওয়া হচ্ছে the person doing otherwise is sure to repent later, complex করতে বলছে, তাহলে রিলেটিভ প্রোনাউন আনবো। The person এটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, এর রিলেটিভ প্রোনাউন হচ্ছে হি, সরি হু, কারণ এটা ব্যক্তি বোঝানো হয়েছে। The person who, এই যে ইজ আছে এটা দেখে বুঝে ফেলছি যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করতে হবে, ডুইং থেকে হয়ে যাবে ডাজ, অর্থাৎ the person who does otherwise is sure to repent later. D number, the lazy suffer miserably in the long run. তাহলে এটাকে এক্সক্লেমেটরি করতে বলছে। আমরা জানি যে আর্টিকেল এই অথবা এন দেওয়া না থাকলে অ্যাডজেক্টিভের পূর্বে অবশ্যই হাউ দিয়ে শুরু করতে হবে। How miserably the lazy suffer in the long run, শেষে exclamation mark. E number, to kill time is to commit suicide, interrogative করতে হবে। তাহলে দেওয়া আছে হচ্ছে ইজ, এটাকে প্রথমে নিলে এর সাথে নট যোগ করলে ইজেন্ট হয়ে যায়। Isn't to kill time to commit suicide, শেষে question mark. F number, our life is nothing but the sum total of hours, days and years. এটা একবার সলিউশন করছি, অ্যাফার্মেটিভ করতে হবে। এইখানে দেখেন নাথিং বাট দেওয়া আছে। আমরা জানি যে অনলি দ্বারা ব্যক্তিকে বোঝালে নান বাট, বস্তুকে বোঝালে নাথিং বাট। তো একই কথা, আমরা নেগেটিভ থেকে যখন অ্যাফার্মেটিভ আসবো নাথিং বাটকে বাদ দিয়ে অনলি ব্যবহার করতে হবে। তাহলে লিখবো our life is only the sum total of hours, days and years. G number, youth is the most valuable season of life. Negative করতে বলছে, মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে কলজায় ভাই বোন, কোনো সুপারলেটিভ বাক্যকে যদি নেগেটিভে রূপান্তর করতে বলে অফকোর্স সেই বাক্যটাকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করতে হবে। তো youth is the most valuable season of life বাক্য শুরু করতে হবে নো আদার দিয়ে। কি দিয়ে শুরু করতে হবে? নো আদার দিয়ে শুরু করতে হবে। তাহলে no other season of life, তাহলে no other season of life, তাহলে ইজ, আচ্ছা no other season of life is as valuable as youth. Answer কি হবে? No other season of life is as valuable as youth. আচ্ছা, এইচ নাম্বার বাক্যটা, in youth mind is soft and it can be shaped easily. Okay, তাহলে in youth mind can be mind is soft and it can be shaped easily, it can be shaped easily. Okay, তাহলে এটাকে আমরা আনসার লিখতে হবে, কিসে নিতে হবে? আমাদের সিম্পলে নিতে হবে। আমরা যদি এটাকে সিম্পলে রূপান্তর করি তাহলে অ্যাজ ইউজুয়াল সহজ বাক্য সহজ চিন্তা করবো, এত ভেজালে যাব না। ইন ইয়থ আছে, তাহলে এন্ড যুক্ত বাক্যের সাবজেক্ট অনুযায়ী এটা দেখেন মাইন্ড আছে প্রথম বাক্যের সাবজেক্ট, দ্বিতীয় বাক্যে ইট আছে। ওকে, তার মানে in youth mind being soft and এটা পরিবর্তে comma it can be shaped easily, it can be shaped easily, এটা লিখলেই আনসার হয়ে যাবে। ওকে, সো I number কোয়েশ্চেনের দিকে যদি তাকাই, লেখা আছে হচ্ছে unless you use the morning hours of life you to pay a heavy price afterwards. তো এইটা যেহেতু দেওয়া আছে, আনলেস যুক্ত বাক্যটাকে যদি আমাকে কম্পাউন্ড করতে বলে তাহলে অরের ব্যবহার করতে হবে। আনলেস মানে if you do not, অর্থাৎ ইফ যুক্ত বাক্য নেগেটিভ আর আনলেস একই কথা। তো সবসময়ের জন্য মনে রাখতে হবে, যদি কখনো যে আনলেস অথবা ইফ যুক্ত বাক্যকে যখন কম্পাউন্ড করতে বলবে তখন অবশ্যই সাবঅর্ডিনেট ক্লজটাকে কি করতে হবে, ইম্পারেটিভ মুডে নিতে হবে যদি সাবজেক্ট সেকেন্ড পারসন থাকে। তাহলে এখানে দেখতে পাচ্ছি ইউ আছে সেকেন্ড পারসন, সবই ঠিক আছে। তাহলে ইম্পারেটিভ মুডের রুলস হচ্ছে সাবজেক্ট বাদ যাবে, দিলাম সাবজেক্ট বাদ, অক্সিলারি ভার্ব থাকলে বাদ যাবে, এখানে অক্সিলারি ভার্ব এমনিতেও নাই আমরাও নাই। তাহলে লেখা আছে use the morning hours of life, এই কমার পরিবর্তে হয়ে যাবে অর, কমার পরিবর্তে কি হয়ে যাবে, অর হয়ে যাবে, অর অথবা কেউ আদারওয়াইজ লিখলেও কোনো প্রবলেম নেই। তাহলে use the morning hours of life or you to pay a heavy price afterwards. Answer হবে use the morning hours of life Or you've to pay a heavy price afterwards. J number, isn't it called the seed time of life? Assertive করতে বলছে ইন্ট্রোগেটিভ বাক্যকে, তাহলে ইজন্ট দেওয়া আছে, আগে সাবজেক্ট পরে ভার্ব, সাবজেক্ট কি আছে? ইট আছে, তাই it is called the seed time of life. Answer হবে it is called the seed time of life. Okay, আমরা যদি 41 নাম্বারে চলে যাই তাহলে 41 নাম্বারে কি আছে দেখতে পাচ্ছি যে 41 নাম্বারের কত বোর্ড, অর্থাৎ কোন বোর্ড এটা দেখতে হবে, সিলেট বোর্ড 2020। 41 নাম্বারের প্রশ্ন সিলেট বোর্ড 2020 মডিফাইড, এটা আমরা সলিউশন করে নেব ইনশাল্লাহ। দেখি প্রথম প্রশ্ন কি দেওয়া আছে আর কিভাবে সলিউশন করি। এক নম্বরে বলছে Haji Mohammad Mohsin was a gracious person, complex করতে বলছে। দেখেন এখানে was a gracious person, article আছে, অ্যাডজেক্টিভ আছে, নাউন আছে। Article plus adjective plus noun থাকলেই অবশ্যই রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে কমপ্লেক্স করতে হবে। তাহলে আনসারটা হবে Haji Mohammad Mohsin was a man who was gracious. Haji Mohammad Mohsin was a man who was gracious. আচ্ছা, তারপরে এটা যদি আবার অন্য চিন্তা করে কেউ লেখেন যে it was Haji Mohammad Mohsin was a gracious man, তাতেও কোনো প্রবলেম নেই। এ নাম্বার আনসার। বি নাম্বার বলছে he was born in Hooghly. তাহলে এটা বিভিন্নভাবে লিখতে পারেন, he was born in Hooghly, তাহলে Hooghly is a place where he was born লিখতে পারেন, Hooghly is a place where he was born. আচ্ছা, তারপরে সি নাম্বার বলছে he is inherited a vast property from his father and sister. Interrogative করতে বলছে। কলিজার ভাই বোন, এখানে V2 আছে, কি দেওয়া আছে? যেহেতু V2 দেওয়া আছে, আমরা জানি V2 যুক্ত বাক্যকে ইন্ট্রোগেটিভ করতে গেলে ডিডেন্ট লিখতে হবে। তাহলে বাক্যের শুরুতে লিখবো ডিডেন্ট, তার মানে didn't he inherit a vast property from his father and sister. D number, শেষে কোয়েশ্চেন মার্ক দিবেন। Did he misuse this wealth? এটাকে দেখেন সরাসরি ইন্টারোগেটিভ আছে, তাহলে বাক্যটাকে অ্যাসার্টিভ করতে হবে, ঠিক আছে, কিন্তু নেগেটিভ, অ্যাসার্টিভে নেগেটিভ আনতে হবে। তার মানে লিখতে হবে he did not misuse this wealth. Answer লিখতে হবে he did not misuse this wealth. E number, people call him a friend of humanity, negative করতে বলছে, তাহলে people don't call him a friend of humanity না দিয়ে ফ্রেন্ডের অপোজিট ওয়ার্ড ফো দিয়ে দিলেই আনসার হয়ে যাবে, অথবা enemy. People don't call him an enemy of humanity, an enemy of humanity. Okay, friend এর অপোজিট ওয়ার্ড ফো আর এনিমি, যেটা বলবেন তাতে সমস্যা নাই। ফো বললে এই বলতে হবে, আর এনিমি বললে যেহেতু ভাওয়েল সাউন্ড, সো আমরা জানি ভাওয়েল সাউন্ডের পূর্বে অ্যাজ ইউজুয়াল এন ব্যবহার করতে হয়। People don't call him an enemy of humanity or a foe of humanity. আচ্ছা, এফ নাম্বারটা বলছে he did not marry, তার মানে বিভিন্নভাবে লিখতে পারেন। এক কথা লিখতে he was unmarried, okay, he was unmarried, এক কথা আনসার দিয়ে দেবো। He did not marry মানে he was unmarried. G number, during his life time he spent money lavishly to help the poor. আরেকটা কথা, এফ নাম্বার আমরা কয়েক রকমভাবে আনসার স্ক্রিপ্টে, I mean আমরা যে এই ইজি ইংলিশ গ্রামার বইটা পাবেন, ওই বইয়ের যে আনসার স্ক্রিপ্ট দেওয়া আছে ওইখানে আমরা দুই রকম তিন রকমভাবে আনসার লিখে রাখছি। অ্যাজ your wish, যেটা কমফোর্ট ফিল করবেন আপনি লিখতে পারবেন, বাট আমি যেটা একদম সহজ একটাই বলে দিলাম, এটা সহজ এই জন্য বলে দিছি। অর্থাৎ he did not marry মানে he was unmarried. During his life time he spend money lavishly to help the poor. Compound করতে বলছে, তার মানে ইনফিনিটিভ টু যুক্ত বাক্যকে কম্পাউন্ড করতে বললে ওয়ান্ট অথবা ওয়ান্টেড এর ব্যবহার আনতে হবে। তাহলে ডিউরিং his life time প্রথমে সাবজেক্ট নিতে হবে। সাবজেক্ট কে আছে? হি আছে, লিখলাম হি। ওকে, হি স্পেন্ট আছে V2, তার মানে আমাকে V2 ব্যবহার করতে হবে। তো লিখতে হচ্ছে during his life time he wanted to help the poor, he wanted to help the poor and so বলছে he spent money lavishly. Answer হবে during his life time he wanted to help the poor. আমি লিখে দেখাচ্ছি এটা, ডিউরিং his life time, এটা তো কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই লিখবো। ধরেন এটা লিখলাম না, লিখছি মনে করেন ডিউরিং his life time, তারপর লিখবো সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হি আছে, আমি হি নিলাম, ভালো কথা। তাহলে হি, এরপরে ওয়ান্ট অথবা ওয়ান্টেড, এখানে যদি V2 আছে তাহলে ওয়ান্ট তো নিতে পারি না, নিতে হবে ওয়ান্টেড, অর্থাৎ V2 নিতে হবে। ওকে, কারণ আমরা জানি যে ইঁদুরের সাথে ইঁদুর আর বাদরের সাথে বাদরের সম্পর্ক হয়, তার মানে বুঝতে হবে যে V2-র সাথে সম্পর্ক V2 করতে হবে, না হলে কিন্তু মামলা খেয়ে যাবেন, ঠিক আছে? এই মামলা কিন্তু সেই মামলা না, জেলে যাওয়ার কোনো ভয় নাই, তবে বাবা মার জেলে যাবেন, কারণ এগুলো ভুল করলে নাম্বার দেবে না, নাম্বার কম পেলে তো বাবা মার জেল, এটা তো সবার জন্য সমান। স্কুল লাইফ তো সবার জন্য একেবারে, মানে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে সেম ঘটনা, আপনার লাইফে যা ঘটতেছে আমাদের লাইফে একই ঘটনা ঘটছে। রেজাল্ট খারাপ করলে বাবা মার বকুনি, এই সেই, তোমার দিয়ে কিচ্ছু হবে না, রিক্সা কিনে দেবো, বা মেয়েদেরকে বলে তোমাদের কাজের বুয়া বানায় দেবো, এই যে কমন ডায়লগ বাবা মায়ের, এই ডায়লগ মানে আমাদের দেশ থেকে শেষ হবে কিনা আগামী 50-100 বছর পরে কি পরিবর্তন হবে জানি না, কিন্তু হবে কিনা I don't know exactly. যতদিন না পর্যন্ত রেজাল্ট নির্ভর পড়াশোনা চেঞ্জ হবে ততদিন পর্যন্ত এই ডায়লগ ভেরি কমন। ইভেন আমি আমার বাচ্চা কাচ্চাদের ক্ষেত্রে একই ডায়লগ দেবো স্বাভাবিক, কারণ আমার বাবা আমারে দিছে, তো আমি শোধ নেবো না অবশ্যই, ঠিক আছে, রিভেঞ্জ তো নিতেই হয়। এইবার আসেন, তাহলে লিখবো হচ্ছে he wanted, এরপরে ইনফিনিটিভ টু থেকে শেষ পর্যন্ত। তাহলে he wanted to help the poor and so লিখতে হয় and so he spent money, he spent money lavishly. এই হচ্ছে আনসার। He wanted to, অর্থাৎ during his lifetime comma he wanted to help the poor and so he spent money lavishly.
এইচ নাম্বারের দিকে তাকাই, এইচ নাম্বারের প্রশ্নটার দিকে তাকাই, দেখি কি লেখা আছে। He was very kind to the poor, negative করতে বলছে he was not cruel to the poor at all, অথবা he was not unkind to the poor at all. Unkind অথবা ক্রুয়েল যেটা লেখেন কোনো সমস্যা নেই। I number, one day when a thief entered his room he caught him. Simple করতে বলছে, তার মানে বাক্য ওয়েন যুক্ত বাক্যের দুই পাশে সাবজেক্ট যদি একই ব্যক্তি বা বস্তু হয় তাহলে সাবঅর্ডিনেট ক্লজে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তো ওয়েন যুক্ত বাক্য এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, এর সাথে আইএনজি যোগ করলে এন্টারিং হয়ে যায়। তাহলে আনসার লিখবেন এন্টারিং his room, আচ্ছা he caught him, sorry to say subject আলাদা কিন্তু এখানে থিফ আর হি বলতে ওই মহসিনের কথা বলছে। ওয়ান ডে বলছে the thief, one day a thief entering his room comma he caught him. তাহলে অথবা একদম স্পেসিফিক যদি আনসার লেখেন one day after a thief entering his room বলছে হি কট হিম। আচ্ছা J number, he caught the thief but didn't punish him, complex করতে বলছে। বাট আছে দো অলদোর ব্যবহার করতে হবে, বাটটাকে বাদ দিয়ে কমা দিতে হবে, বাক্য শুরুতে দো লিখতে হবে অথবা অলদো, দো অথবা although. He caught the thief comma he did not punish him. Okay, তাহলে though he caught the thief comma he did not punish him. এবার 42 নাম্বার দেখি কোন বোর্ডের কোয়েশ্চেন, দিনাজপুর বোর্ড 2020। কলেজা ভাই বোন, দিনাজপুর বোর্ড 2020 সালের প্রশ্ন পেয়ে গেছি আমরা। দিনাজপুর বোর্ড 2020, এটা সলিউশন করব। তো এটা যদি সলিউশন করতে যাই, প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে in order to acquire knowledge we should read books, compound করতে বলছে। তাহলে এটা আনসার একই কথা, বাক্যটা কি ছিল জানেন, মনোযোগ দিয়ে খেয়াল করেন, এই বাক্য ছিল we should read books in order to acquire knowledge. কিন্তু এই যে দেখেন in order to acquire knowledge, অর্থাৎ ইনফিনিটিভ ফ্রেজযুক্ত অংশটাকে চালাকি করে বাক্য শুরুতে লিখছে যেন আপনি কনফিউজড হয়ে যান। তাহলে আনসার যেহেতু কম্পাউন্ড ওয়ান্ট অথবা ওয়ান্টেড এর ব্যবহার করতে হবে, শুড আছে যেহেতু তাহলে ওয়ান্ট আসবে। তাহলে সাবজেক্ট কি আছে উই, প্রথমে আমরা সাবজেক্ট নিব, নিলাম উই, এরপরে ওয়ান্ট অথবা ওয়ান্টেড, টেন্স অনুযায়ী ওয়ান্ট হতে পারে ওয়ান্টেড হতে পারে। এখানে according to the present indefinite tense it will be want, তার মানে we want to বলছে acquire knowledge, we want to acquire knowledge and so we should read books. We want to acquire knowledge and so we should read books. B number, don't books introduce us to the domain of knowledge, assertive করতে বলছে, তাহলে আগে সাবজেক্ট পরে ভার্ব, তাহলে সাবজেক্ট কি আসবে books, books introduce us to the domain of knowledge. C number, the books of great writers contain noble thoughts and great ideas, complex করতে বলছে, the books of great writers, okay, contain noble thoughts and great ideas. এটা করতে হবে কি, বাক্যটাকে কি করতে বলছে, কমপ্লেক্স করতে বলছে। আচ্ছা কমপ্লেক্স বিভিন্নভাবে করা যায়, এটা আপনি ইচ্ছা করলে অন্যরকম ভাবেও করতে পারেন, আপনার যেভাবে মন চায় সেভাবে আনসারটা লিখতে পারবেন, ঠিক আছে? দেখেন, the books of great writers contain noble thoughts and great ideas, তাহলে আমরা লিখতে পারি the books of, ও আচ্ছা, the books which are written by great writers. দেখেন, the books which are written by great writers contain noble thoughts and great ideas, okay? অথবা the book which are of great writers contain noble thoughts and great ideas. কেউ যদি এভাবে লেখেন, দেখেন the books, relative pronoun which, the books which are of great writers contain noble thoughts and great ideas. D number, books are called our friends, negative করতে বলছে, তার মানে books are not called our enemies অথবা foes. E number, regarding books is the noblest habit, sorry, reading books is the noblest habit, interrogative করতে হবে, তো ইজ দেওয়া আছে, শুরুতে নেব, নট যোগ করব, তাহলে isn't reading books the noblest habit, শেষে question mark. F number, books gives us not only knowledge but also pleasure, affirmative করতে হবে, not only পরিবর্তে লিখবো বোথ, বাট অলসো পরিবর্তে লিখবো, সরি হ্যাঁ, বাট অলসো পরিবর্তে লিখবো এন্ড, তাহলে books give us both knowledge and pleasure. G number, those who do not read books keep themselves aloof from the realm of knowledge, compound করতে বলছে, তার মানে the people, those মানে the people, the people do not read books and keep themselves aloof from the realm of knowledge, তাহলে those বলতে the people, who তো বাদ যাবে, তাহলে the people do not read books অথবা people do not read books and বলছে keep themselves aloof from the realm of knowledge, অথবা they keep themselves aloof from the realm of knowledge. তবে এন্ড দ্বারা যুক্ত কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে দুই পাশের সাবজেক্ট একই ব্যক্তি হলে বা একই বস্তু হলে দ্বিতীয় সাবজেক্ট আর উল্লেখ করতে হয় না। To make a civilized society there is no alternative to reading books, interrogative করতে বলছে, তারপরে ইনফিনিটিভ যা আছে প্রথমে লিখে নেব। To make a civilized society comma is there any alternative to reading books, is there any alternative to reading books question mark, অথবা is there any alternative to reading books to make a civilized society, অর্থাৎ ইনফিনিটিভ ফ্রেজ পরে লিখলেও আনসার হয়ে যাবে, শেষে question mark. I, people should be motivated so that they can read more and more books, simple করতে বলছে, people should be motivated to read more and more books, অর্থাৎ সো দ্যাটের পরিবর্তে টু লিখতে হয় কলেজের ভাই বোন, সো দ্যাটের পরিবর্তে কি লিখতে হয়? টু লিখতে হয়, অর্থাৎ সো দ্যাটের পরিবর্তে লিখলাম টু, এরপর অর্থাৎ টু প্লাস সরাসরি V1 বসে, ইনফিনিটিভ টু এর পরে সাবজেক্ট অক্সিলারি ভার্ব কারো কোনো ক্ষমতা নাই বসার, আনসার হবে people should be motivated to read more and more books.
J and last one, we must create social movement about reading books. Negative করতে বলছে, মাস্ট দেওয়া আছে। আমরা জানি কলিজা ভাই বোন, কোনো অ্যাফার্মেটিভ বাক্য যদি must, have to, has to থাকে তাহলে মাস্ট, have to অথবা হ্যাজ টু বাদ দিয়ে can not but অথবা can not help লিখতে হয়। যদি can not but লিখি তাহলে ভার্বের বেস ফর্ম হবে, আর যদি can not help লিখি ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। অর্থাৎ we can not but create social movement about reading books অথবা we can not help creating social movement about reading books. এই হচ্ছে 42 নম্বরের আনসার ছিল। সো এই যে সহজ পদ্ধতি, এরকম করে যদি আপনারা ইংরেজি নিজেকে আরো অনেকের চেয়ে অনেক বেশি পরিমাণে এগিয়ে যেতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে এবং এই ইজি ইংলিশ গ্রামার বইয়ের সাথে আপনি শিক্ষক ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেকটা টপিকের শেষে কিউআর কোড দেওয়া থাকবে, অর্থাৎ কিউআর কোড স্ক্যান করলে আপনি যে টপিকটা ঠিকমতো বুঝতে পারছেন না, আনসার স্ক্রিপ্ট দেখার পরেও আপনি সহজে সমাধান পেয়ে যাবেন। সো আর দেরি নয়, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে A+ পাওয়ার নিশ্চয়তা দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।